Hi friend, welcome to Swapno Chhutki. আজকের আমরা থ দিয়ে শব্দ তৈরি শিখব। আমরা ছবি দেখে থ দিয়ে শব্দ তৈরি শিখব। থ, থয়ে থলে, থয়ে থলে। থ, থয়ে থালা, থয়ে থালা। থয় আকার লয় আকার থালা। থ, থয়ে থানা, থয় আকার দন্তেন্নই আকার থানা। থ, থয়ে থিয়েটার, থয় রস্যই অন্ত্যেষ্ঠয় একার টয় আকার র থিয়েটার। থ, থয়ে থাপ্পড়, থয় আকার পয় পয় র থাপ্পড়। থ, থয়ে থার্মোমিটার, থয় আকার ময়রেফ ওকার ময় হস্যই টয় আকার র থার্মোমিটার। থ, থয়ে থানকুনি, থয় আকার দন্তেন্ন কয় রস্য দন্তেন্নই রস্যই থানকুনি। থ, থয়ে থুতনি, থয় রস্য ত দন্তেন্নই রস্যই থুতনি। থ, থয়ে থাবা, থয় আকার বয় আকার থাবা। থ, থয়ে থ্যাবড়ানো, থয় একার ব রয় আকার দন্তেন্নই ওকার থ্যাবড়ানো। থ, থয়ে থার্মোকল, থয় আকার ময়রেফ ওকার কল thermocol. Please like, share and subscribe this channel. Thank you for watching this video.